হ্যালো বন্ধুরা, আমার ব্লগ আজকে থেকে হয়তো শুরু হবে মধ্যমগ্রাম থেকে। হ্যাঁ, আমি আজ একাই যাত্রা করছি মহাকুম্ভের উদ্দেশ্যে। জানি না কীভাবে যাবো। এখান থেকে হাওড়া গিয়ে টিকিট কেটে তারপরে ট্রেনে উঠবো। তো এখান থেকে যাত্রা শুরু হচ্ছে আমার। আজকে 28 তারিখ, 28শে জানুয়ারি, কালকে পুণ্য স্নান আছে, সেটার উদ্দেশ্যে আজকে মধ্যমগ্রাম থেকে আমি রওনা দিচ্ছি মহাকুম্ভের উদ্দেশ্যে প্রয়াগরাজ। রাখছি, বাকি ভিডিও। হ্যালো হ্যালো বন্ধুরা, আমি এখন শিয়ালদায় পৌঁছালাম। আমি বাড়ি থেকে বেরিয়েছি ঘন্টাখানিক আগে। এখন শিয়ালদায় মানে মধ্যমগ্রাম থেকে শিয়ালদায় পৌঁছলাম। এখন বাজে ঘড়িতে 12টা 27। তো আমি রওনা দিয়েছি প্রয়াগরাজের উদ্দেশ্যে, মানে মহাকুম্ভে। তো জানি না কীভাবে পৌঁছাবো, আমার কাছে কোনো টিকিট কাটা নেই, কোনো তৎকাল টিকিট আমি কাটিনি। আমি হাওড়া স্টেশন থেকে ট্রাই করবো এটা কাটার জন্য। দেখা যাক কতদূর কী পৌঁছাই। আর উদ্দেশ্য এখন একটাই, সেটা হলো মহাকুম্ভে যাওয়া। বেরিয়ে গেছি, কালকে ডিসিশন নিয়েছি যে আজকে বেরোবো, তো মহাকুম্ভের উদ্দেশ্যে বেরিয়ে গেছি। দেখা যাক কী হয়, বাকি কথা রাস্তায় গিয়ে হবে। এখন হাওড়ার উদ্দেশ্যে বেরোচ্ছি, এখন 12টা 28 হয়ে গেছে। তো পরের ভিডিওতে আবার দেখবো কতদূর। হ্যাঁ, আমি এখন শিয়ালদা থেকে র্যাপিডো নিয়ে নিয়েছি হাওড়া যাওয়ার জন্যে। এখন র্যাপিডোটা খুব ফাস্ট চলে এসছে, এখন র্যাপিডোতে করে যাচ্ছি হাওড়ায়। বাকি কথা হাওড়ায় গিয়ে বলবো। হ্যাঁ, শিয়ালদা থেকে। হ্যালো বন্ধুরা, আমি এখন হাওড়ার কাছাকাছি চলে এসেছি। এই যে হাওড়া ব্রিজে উঠছি। উদ্দেশ্য একটাই, সেটা হচ্ছে প্রয়াগরাজ মহাকুম্ভ। গঙ্গা দেখুন। চলে এসেছি বন্ধুরা হাওড়া স্টেশন। বাকিটা ভেতরে গিয়ে দেখতে হবে কি হবে না হবে। আমার এখন অ্যারেঞ্জ করতে হবে টিকিট, আর যেভাবেই হোক ট্রেনে উঠতে হবে, যে কোনো মূল্যে হোক আর যেভাবেই হোক। যাই হোক, আমি প্রথমবার ব্লগ করছি, আমার কথায় কোনো ভুল হতে পারে, কোনো ভুল ভ্রান্তি হলে আপনারা ক্ষমা করে দেবেন। আপনাদের সকলকে দেখার উদ্দেশ্যে ভিডিও করা। বাকি কথা স্টেশনে গিয়ে বলবো। বন্ধুরা, আমি এখন হাওড়ায় পৌঁছে গেছি। টিকিট আমি একটা পেয়েছি, সন্ধ্যে 6টা 50-এ ট্রেন, তৎকালে টিকিটটা করা হয়েছে তৎকালে। এখন দেখা যাক কতদূর কী হয়। তৎকালে গেলেও খুব ভিড় হবে আর কি। স্লিপার ক্লাসে সিট পেয়েছি, তো দেখা যাক কী হয়। 9 নম্বর স্টেশন থেকে ছাড়বে, সন্ধ্যে 6টা 50-এ ট্রেন আছে। এখন হাতে অনেকটা টাইম আছে, আমার কিছু কেনাকাটার আছে, সেগুলো কিনে নেবো। তো দেখো কীভাবে পৌঁছাই। কোনো প্ল্যানিং না, কোনো কিছু না, জাস্ট মন থেকে ইচ্ছা হলো প্রয়াগরাজ যেতেই হবে তো যেতেই হবে। তো প্রথম আমার ভিডিও এটা থেকেই করা শুরু। বাদ বাকি দেখি কী করা যায়। এখন অনেকটা টাইম আছে, কিছু কেনাকাটা করে নিই, খাওয়া দাওয়া করতে হবে, দেখা যাক। রাখছি। হ্যালো বন্ধুরা, আমি টিকিট কেটেছি, হাওড়া থেকে টিকিট আছে আমার প্রয়াগরাজের। তো ট্রেন হচ্ছে 6টা 50-এ। তো আপাতত কিছুটা টাইম আমার কাছে আছে। আমি এসেছি রেল কোচের একটা রেস্টুরেন্ট আছে এখানে, এই যে রেলগাড়িটাই হচ্ছে রেস্টুরেন্ট, হাওড়া ডিভিশনের রেল কোচের রেস্টুরেন্ট। এটা একদম গঙ্গার পাড়েই আছে। তো এখানে এসেছি, দেখি কিছু খাবার দাবার খেয়ে নিই। এখনও অনেকটা টাইম বাকি আছে যাওয়ার মতন। তো দেখি এখানে কিছুটা টাইম কাটাই, খাওয়া দাওয়া করে রেস্ট নিই, তারপরে হাওড়া স্টেশনে যাব। 5টা নাগাদ যাব, তাহলেই হয়ে যাবে। তো খুব ভালো রেস্টুরেন্টটাও খুব ভালো মনে হচ্ছে, দেখা যাক ভেতরে কী আছে। এই হচ্ছে রেস্টুরেন্ট, এটা হচ্ছে বন্দে ভারত ট্রেন, এটা স্টেশন হবে। তো এই রেস্টুরেন্টে এখন ঢুকবো, দেখি কেমন কেমন কী ব্যবস্থা আছে আমাদের জন্যে। বাহ, খুবই সুন্দর গঙ্গা দেখা যাচ্ছে এখানে।
এখানে মাটন বিরিয়ানি 350 টাকা। ওগুলো কি গ্রাম? 280, এটা 190, এটা 140। ফ্রাইড রাইসের মধ্যে কী আছে? চিকেন কষা আছে, চিকেন মশলা আছে, চিকেন আছে, চিকেন দো পেঁয়াজা আছে। এই জায়গাটা ডলো না একটু করে, অল্প অল্প করে ডলো।
আমি এখনও হাওড়া ট্রেনের অপেক্ষায় আছি, অনেকটা টাইম তো সময় কাটছে না, তাই গঙ্গার পাড়ে এসে একটু বসছি। এটা আমাদের হাওড়া ব্রিজ, বেশ ভালোই লাগছে। গঙ্গার পাড়ে এখন ওয়েট করছি কখন আমাদের ট্রেন ছাড়বে। তো এখনও 5টা বাজেনি, ট্রেন আমাদের 6টায়, 6টা 40-এ। তো ট্রেনে ওঠার সময় এখন অনেকটা টাইম বাকি। তো ভালোই লাগছে, এখানে একটু সময় কাটাচ্ছি। তো হাওড়া ব্রিজ দেখছি, নৌকা দেখছি। হ্যালো বন্ধুরা, আমি চলে এসেছি হাওড়া স্টেশনে। আর কিছুক্ষণের মধ্যেই ট্রেন ঢুকবে, কিন্তু লোকের যা অবস্থা, বাপরে বাপ, খুবই ভিড় মনে হচ্ছে হবে। এখন দেখা যাক মা বাবার নাম করে কতদূর যাওয়া যায়। তো আর কিছুক্ষণের মধ্যে ট্রেন ঢুকবে, হয়তো আর ভিডিও করা হবে না, পরবর্তী ভিডিও আবার সময় সুযোগ পেলে। বাকি শুধু ভিড় আর ভিড় হাওড়া স্টেশনে, টোটালি ভিড়, সবই কুম্ভ মেলার উদ্দেশ্যে প্রচণ্ড ভিড়। আমি কোথায় দাঁড়িয়ে আছি দেখো, এই যে টোটাল ভিড়। তো খুবই ভয়ঙ্কর পরিস্থিতি, ভয়ঙ্কর ভয়ঙ্কর পরিস্থিতি দেখে নাও প্রয়াগরাজের জন্যে।
চাপবি না, ওরা চেপে গেছে সবাই,
কোনো সিট কোনো কিছু পাওয়া যাচ্ছে না, বোঝাও যাচ্ছে না, পুরো ভর্তি লোক আর লোক, কোনো জায়গায় কোনো সিট খালি নেই।
ওরা সবাই চেপে গেছে, তুই চাপবি না, তুই যাবি না। হাই রে কপাল রে, তুই যাবি যাবি না, যাবি না।
একটু কষ্ট করে যেতে হবে, কিছু করার নেই, উদ্দেশ্য একটাই। ফোন আমার পড়ে গেছিলো নিচে ভিড়ের ঠেলায়, এর মধ্যে ভিডিও করা সম্ভব না। দেখে নিন পরিস্থিতিটা, মানে সত্যি খারাপ পরিস্থিতি। পেছন দিক যেমন সামনে
ফাঁকা জায়গা, ফাঁকা দাঁড়া,
কোনো দিকে কিছু খালি নেই। হর হর মহাদেব, যেতে আমাকে হবেই। হ্যাঁ, রাত 11টা 21 বাজে, আমি এখন ধানবাদে আছি। আর ট্রেনের পরিস্থিতি এরকম আছে, দেখে নাও। এদিকে তো দেখাই যাচ্ছে না কিছু, এদিকটা সেম কন্ডিশন। সবাই যে যেমন ভাবে পারছে বসে আছে। এটা কিন্তু স্লিপার ক্লাস 2 এসে। এখন আমরা ধানবাদে, আরও কিছুক্ষণ টাইম লাগবে। গুড মর্নিং সবাইকে। এখন ট্রেন এখানে দাঁড়িয়ে আছে প্রয়াগরাজের কিছুটা আগে, তো এখানেই সবাই নেমে গেছে। এই যে সামনে স্টেশন দেখা যাচ্ছে, আমিও এখানে নেমে গেলাম, অতটা দূরে যাওয়ার কোনো প্রয়োজন নেই। তো আমার সঙ্গে অনেকেই নেমেছে এখানে, অনেক লোক নেমে গেছে এখানে। তো এই পৌঁছালাম। হ্যালো হ্যালো, গুড মর্নিং সবাইকে বন্ধুরা। আজকে প্রয়াগরাজে পৌঁছালাম আমরা। স্টেশনের কিছুটা আগে নেমে গেছি। সে ট্রেনটা সিগনালে দাঁড়িয়েছে বলে সবাই নেমে গেছে, মোটামুটি ম্যাক্সিমাম লোকই নেমে গেছে, কারণ স্টেশনে অনেক ভিড় হবে। তো ট্রেনটা এখানে দাঁড়িয়েছে বলে আমরা নামতে পেরেছি। তো ট্রেনও দাঁড়িয়ে আছে, এখন আমরা হেঁটে হেঁটে কিছুটা যাব। তো তোমরা সবাই দেখতে পাচ্ছ পরিস্থিতি, ট্রেনে প্রচণ্ড ভিড় হয়েছে। আর আমার হিসাবে গাড়িতে যাওয়ার থেকে আমার মনে হয় টাইম টেবিল মেনটেন করে ট্রেনটাই আপনাকে জায়গা মতো নিয়ে আসবে আর সঠিক টাইমে নিয়ে আসবে। এই সময় চার চাকা গাড়িতে না যাওয়াই ভালো। তো চার চাকা হোক বা বাইক হোক, সবাই খুব প্রবলেমে আছে রাস্তায়। আমার বন্ধুরা অনেকে গেছে, হ্যাঁ, তাদের মধ্যে একজন আছে সুরজিৎ সাহা, ও তো রাস্তায় ফেসে গেছিলো, অনেকটা টাইম ওদের জ্যামে কাটাতে হয়েছে। তো এই হচ্ছে কুম্ভের প্রয়াগরাজে আমরা নেমেছি এখন। এখন যাচ্ছি হেঁটে হেঁটে, কিছুটা যেতে হবে আমাদের। আর আমাদের সময় লাগলো, কালকে আমরা সন্ধ্যাবেলায় মানে 28 তারিখ সন্ধ্যা 6টা 40-এ, 6টা 50-এ আমাদের গাড়ি ছিল। আর এখানে এখন নামলাম 9টায়, প্রায় ধরে রাখুন 6টা থেকে 6টা, মানে 12 ঘন্টা 14 ঘন্টা লেগে গেল প্রায়। তো সারা রাত তো ঘুমের কোনো কেসই নেই, পুরো ট্রেন ভর্তি লোক। স্লিপার ক্লাসে টিকিট করা ছিল আমার, তাতেও আমি কোনো সিট পাইনি, নিচে বসে আসতে হয়েছে। তো ভিডিও তো দেখাবোই। এখন দেখো এই পরিস্থিতি, সবাই কম বেশি হেঁটে হেঁটে যাচ্ছে। অ্যাকচুয়ালি কোন দিক দিয়ে যাবে কেউই জানে না কোন দিক দিয়ে যাবে। তো দেখা যাক কী হয়। হ্যাঁ, এখান থেকে নৌকা পার করে যেতে বলছে। তো ঠিক আছে, এই পর্যন্ত আমি আপাতত 14 ঘন্টার মধ্যে আমি পৌঁছে গেলাম প্রয়াগরাজে। হ্যাঁ, সঙ্গে আমার কেউ আসেনি, আমি একাই এসেছি। হ্যাঁ, এবার বাদবাকিটা আমি কুম্ভ মেলার ভিডিওটা আপনাদের পরে দেখাবো। হ্যাঁ, এই পর্যন্ত দেখে রাখুন। প্রয়াগরাজ আসতে শুধুমাত্র আপনাকে হেল্প করতে পারে ট্রেন, কোনোভাবেই আপনার বাই রোডে না আসাই ভালো হবে।